বিভিন্ন কথা বলতেছে। আমার বাড়ি লোহানীপাড়া, আর একজন যিনি প্রার্থী হবেন তারও বাড়ি লোহানীপাড়া। আমি গোপালপুরবাসীকে আশ্বস্ত করতে চাই, নিজ ইউনিয়ন লোহানীপাড়ায় ধানের শীষ অবশ্যই জিতবে, অবশ্যই জিতবে। আপনারা শুধু আপনাদের দায়িত্বটুকুই পালন করেন। এই গোপালপুর ইউনিয়নে কিভাবে ধানের শীষকে জয়যুক্ত করা যায়, কিভাবে অধিকভাবে জয়যুক্ত করা যায়, এই চিন্তা চেতনায় আপনাদের মাঝে থাকতে হবে। দলের মধ্য থেকে শুধুমাত্র একজনই ধানের শীষ প্রতীক পাবেন, সেটা কে পাবেন এটা অলরেডি মানুষের মাঝে প্রচার হয়ে গেছে এবং শুধুমাত্র ঘোষণার অপেক্ষা। তো আমরা কেউ বসে থাকবো না, আমরা আমাদের অবস্থান থেকে ধানের শীষ মার্কাকে জয়যুক্ত করার জন্য প্রত্যেকে তার নিজ নিজ অবস্থান থেকে চেষ্টা চালাবো। আর একটা কথা, বিগত সরকারের আমলে যেভাবে আওয়ামী লীগের লোকজন সাধারণ মানুষের উপর, বিএনপির লোকজনের উপর যে নির্যাতন নিপীড়ন চালিয়েছে, আমরা আশা করব যারা আমরা জাতীয়তাবাদের শক্তিতে বিশ্বাস করি, যারা আমরা বিএনপির শক্তিতে বিশ্বাস করি, আমরা এই প্রতিহিংসার রাজনীতি কায়েম করবো না। আমাদের নেতা যারা তারেক রহমান বলেছেন, সবাই মিলে আমরা মিলেমিশে এই দেশটাকে করবো, যেখানে কোনো সন্ত্রাসীর জায়গা হবে না, যেখানে কোনো চাঁদাবাজের জায়গা হবে না, যেখানে ধর্মান্ধরা ধর্মের নামে করে বিভেদ সৃষ্টি করে তাদেরও স্থান হবে না। আমরা বাংলাদেশকে ভালোবাসি, প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে ভালোবাসি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শকে ভালোবাসি। আমরা আগামী দিনে সবাই মিলে এই ধানের শীষকে ভোট দিয়ে জয়যুক্ত করবো, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর খালেদা জিয়া জিন্দাবাদ।